প্রাচীন বাড়ির অশুভ রহস্য। এটা এক অদ্ভুত ঘটনা যা আমার জীবনে সত্যি ঘটেছিল। ঘটনাটি অনেক বছর আগের, যখন আমি মাত্র কলেজে ভর্তি হয়েছিলাম। আমি আর আমার কিছু বন্ধু শখের বশে গ্রামাঞ্চলে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করি। আমাদের উদ্দেশ্য ছিল মনের মতো একটি শান্তিপূর্ণ জায়গায় যাওয়া এবং কিছুদিন কাটানো। কিন্তু যা ঘটেছিল তা কল্পনাও করতে পারিনি। আমরা একটি ছোট গ্রামে পৌঁছালাম, যেটি খুবই বিচ্ছিন্ন, শহরের কাছাকাছি নয়। গ্রামবাসীরা বেশ বন্ধুত্বপূর্ণ ছিল, তবে তারা খুবই সাবধানী ছিল, বিশেষ করে রাতে। একদিন এক বৃদ্ধা নারী আমাদের সাথে কথা বলার সময় বলেছিল, তোমরা সন্ধ্যার পর ওই পুরনো বাড়ির দিকে যেতে চাও, মনে রেখো, রাতের অন্ধকারে তার কাছে কেউ ফিরে আসে না। আমরা তার কথা উপহাস করে পেরিয়ে গেলাম, কারণ আমাদের মধ্যে কেউই ভূতের গল্পে বিশ্বাস করত না। সেই রাতেই আমরা একটি পুরনো বাড়ির দিকে রওনা হলাম, যেটি গ্রাম থেকে একটু দূরে ছিল। বাড়িটি অনেক বছর আগে পরিত্যক্ত হয়ে পড়েছিল এবং সেখানে ভুতুড়ে গল্পের কোনো শেষ ছিল না। বাড়ির অবস্থান ছিল একেবারে একাকী, ঘিরে ছিল গভীর জঙ্গল। বাড়ির কাঠামো ক্ষয়ে গিয়েছিল, জানালাগুলি ভাঙা, মেঝে ভেঙে যাওয়া। আমরা বাড়ির ভেতরে ঢুকতেই অদ্ভুত একটা ঠান্ডা অনুভব করলাম। বাড়ির ভেতর অন্ধকার ছিল, কেবল এক টুকরো আলো গলিত বাতির মতো ভেতরের দেওয়ালের কোণ থেকে আসছিল। আমরা প্রথমে একটা বড় কক্ষে ঢুকলাম। ঘরের দেওয়ালে অন্ধকারে ছায়া পড়েছিল, আর একটা মরা ফুলের গাছ দিয়ে ঘরটা আরও ভীতিকর হয়ে উঠছিল। আমরা ভিতরে ঢুকে কিছুক্ষণ বসে আছি, হঠাৎই এক অদ্ভুত আওয়াজ শুনলাম। ধীরে ধীরে হাঁটার শব্দ, যেন কেউ আমাদের দিকে এগিয়ে আসছে। প্রথমে আমরা ভেবেছিলাম এটা হয়তো আমাদেরই পদধ্বনি, কিন্তু আওয়াজটা আসছিল সোজা আমাদের পেছন থেকে। আমরা ঘুরে দাঁড়িয়ে দেখি এক অন্ধকার ছায়া ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছে। প্রথমে ভাবলাম এটি হয়তো কোনো ছোট প্রাণী, কিন্তু যখন সেটি আরও কাছে আসলো তখন বুঝলাম যে এটি মানুষের মতো কিছু ছিল, তবে পুরোপুরি অন্ধকার। সেই ছায়া কেবল চলছিল, তার মুখটা দেখার মতো কিছু ছিল না, এটা যেন ভেদ করে যাচ্ছিল। হঠাৎ ছায়াটি থামল। সে কিছু বলল না, শুধু আমাদের দিকে তাকিয়ে রইল। তার চোখ ছিল সম্পূর্ণ সাদা, যেন কোনো দৃষ্টি নেই। আমরা দুজনেই তখন আতঙ্কিত হয়ে গিয়েছিলাম।
রাহুল আমাকে বলল, এটা কিছু না, বেরিয়ে চল তাড়াতাড়ি। কিন্তু কিছুতেই আমাদের পা চলে না, যেন মাটিতে আটকে গিয়েছিল। একটা ভয়াবহ শব্দে আমাদের সমস্ত কিছু ঘুরে গেল। সেই ছায়া আমাদের সামনে চলে আসলো, কিন্তু তার কাছ থেকে কোনো শব্দ বের হচ্ছিল না। এইবার আমরা বুঝতে পারলাম যে আমাদের সামনে দাঁড়িয়ে থাকা প্রেতাত্মা কোনো সাধারণ ভূত ছিল না, এটা ছিল এক রহস্যময় অনন্ত অশুভ শক্তি। আমরা কিছুতেই বের হতে পারছিলাম না। দরজা, জানালা সব কিছু যেন লক হয়ে গিয়েছিল। তখন আমি অন্ধকারের মাঝে শুনলাম একটি ভারী গলা থেকে আসা কাঁপানো আওয়াজ, তোমরা চলে যেতে চেয়েছিলে, কিন্তু তোমরা এখানে আটকা পড়েছ চিরকাল। সেই মুহূর্তে আমরা একে অপরকে ধরে পালানোর চেষ্টা করলাম, তবে হঠাৎ সব কিছু অদৃশ্য হয়ে গেল। ওই ছায়াটি আমাদের সামনে এসে বলল, তোমরা যতই পালাতে চাও, এই বাড়ির মাটি তোমাদের জন্য অপেক্ষা করছে। যতবারই আমরা সে বাড়ির দিক থেকে পালানোর চেষ্টা করলাম, ততবারই বাড়ির দেওয়ালের মধ্যে ভেতর থেকে অদ্ভুত আওয়াজ শুনতে পেলাম, যেন আমাদের পা ধরে টেনে নেওয়ার চেষ্টা চলছে। কিছু সময় পরে আমাদের আশেপাশে সব কিছু ঘুরে গেল এবং আমরা যখন একেবারে হতাশ হয়ে পড়েছিলাম, তখন হঠাৎ আমরা বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে এলেই সবার সঙ্গে দেখা হলো, কিন্তু আমরা জানতাম আমাদের এই অভিজ্ঞতা শেয়ার করা যাবে না। কোনো কিছুই বললাম না, শুধু বাড়ি ফিরে এলাম। আজও সেই বাড়ির পাশ দিয়ে যেতে গিয়েও আমি অনুভব করি সেই অন্ধকার ছায়ার উপস্থিতি। আমি জানি, আমি যদি আবার কখনো সেখানে যাই, আমি চিরকাল আটকা পড়ব। সেই অভিজ্ঞতা আমার জীবন থেকে কখনো মুছে যায়নি। আর এখন আমি জানি, কিছু সত্যি গল্প কখনো শেষ হয় না। এটা এক ভয়ঙ্কর অভিজ্ঞতা ছিল যা কোনোদিন ভুলব না।